ধুলো থেকে বাঁচতে হবুচন্দ্র রাজা দায়িত্ব দিয়েছিলেন গবুচন্দ্র মন্ত্রীকে, কিন্তু ভেবে ভেবেও কোনো কুলকিনারা করতে পারেননি মন্ত্রী। তারপর চর্মকারদের কুলপতি বৃদ্ধ জুতো আবিষ্কার করে কিভাবে সমস্যার সমাধান করেছিলেন তা তো সবারই জানা। কিন্তু সেই জুতোকেই এবার মেয়েদের হাতিয়ার করে তুলে নজর কাড়ল নদিয়ার দুই স্কুল ছাত্র। এই জুতো পরে রাস্তায় বেরোলে নিজেদের নিরাপত্তার চাবিকাঠিটা মেয়েদের হাতেই থাকবে বলে দাবি শান্তিপুরের সূত্রগড় মহারাজা অফ নদিয়া হাই স্কুলের দশম শ্রেণীর দুই ছাত্র ঋত্বিক সাহা ও ইন্দ্রাশিস হালদারের।
আমি ভাবি যে এই জুতোটা যদি তারা ইউজ করে তাহলে তারা নিজেদের কিছুটা হলেও সেফ মনে করতে পারে। এটার মধ্যে তিনটে ফিচার অ্যাড করা আছে। ফার্স্ট অফ অল, তাকে যদি কেউ অ্যাটাক করার চেষ্টা করে তাহলে একটা সুইচ ক্লিক করার মাধ্যমে সে তাকে নাইন ভোল্টের একটা ঝটকা দিতে পারবে। এছাড়া এটার মধ্যে আমি ইএসপি থার্টি টু একটা ডেভেলপমেন্ট বোর্ড ইউজ করেছি। ওই বোর্ডটার কাজ হচ্ছে ওয়াইফাই বা নেটওয়ার্ক ছাড়াই ওটা ডিরেক্ট স্যাটেলাইট থেকে কানেকশান আনতে পারে। এটার মধ্যে কোনো ডাটা ভরার প্রয়োজন হয় না, জাস্ট একটা এয়ারটেল সিমের প্রয়োজন হয়। এয়ারটেল সিমটা পোর্ট করার পর থেকে এটা এস এম এস আর কল সিস্টেম চালু রাখার জন্য সক্ষম। আর এটার মধ্যে আমি নিউ সিক্স এমের একটা জিপিএস ট্র্যাকার অ্যাড করে দিয়েছি। এই ট্র্যাকারটার কাজ হচ্ছে লোকেশানটা পুরোটা অ্যাবজর্ব করে ইএসপি বোর্ডটার মধ্যে অ্যাবজর্ব করে রাখা। এই পুরো সিস্টেমটা চালু রাখার জন্য আমার একটা অরডুইনো অ্যাপের প্রয়োজন। ওটা হচ্ছে মোবাইল একটা অ্যাপ্লিকেশন, যেটা নর্মালি প্লে স্টোর থেকে ইনস্টল করা যেতে পারে। ওই অ্যাপটার মধ্যে জাস্ট একটা কোডিং আপলোড করতে হয়। কোডিংটা পুরোটা সাবমিট করা আছে। জাস্ট একটা মেয়ে চাইলে তার গার্ডিয়ানের যে কোনো একটা নাম্বার অ্যাডজাস্ট করতে হবে। ওইটা অ্যাডজাস্ট করার পর থেকে পনেরো মিনিট মতো টাইম নেবে, পুরো সিস্টেমটা চালু হয়ে যাবে। তারপর থেকে সে বাড়ি থেকে বেরোনোর আগে মেন একটা পাওয়ার অন সুইচ আমি অ্যাড করে দিয়েছি, ওই সুইচটা ক্লিক করে সে বাড়ি থেকে বেরোবে। এরপর থেকে তার লোকেশান সেই মোবাইল থেকেই তার গার্ডিয়ান অলওয়েজ দেখতে পারবে। কিন্তু একটা পুরুষের পক্ষে সর্বক্ষণ তার উপর নজরদারি রাখা সম্ভব না, সেই জন্য দুটি আলাদা ফিচার, ইমার্জেন্সি ফিচার অ্যাড করা হয়েছে। ফার্স্ট হচ্ছে একটা কলিং সুইচ। ওই সুইচটায় ক্লিক করলে একটা অ্যালার্ট কল যাবে। সেই কলটা থেকে তার গার্ডিয়ান বুঝতে পারবে হয়তো সে বিপদে পড়েছে, তাই আমার কাছে হেল্প চাইছে। তখন সে যখন সেই অরডুইনো অ্যাপটাতে ঢুকবে তখন তার লোকেশনটা সে ট্র্যাক করতে পারবে। এছাড়াও বাই এনি চান্স হয়তো তার ফোনটা সাইলেন্ট ছিল, সে কারণে সে কলটা বুঝতে পারলো না, তখন আরও একটা ফিচার আছে এস এম এস সিস্টেম। ওই সুইচটায় ক্লিক করলে একটা এস এম এস যাবে। এস এম এসের ল্যাটিটিউড লঙ্গিটিউড বলে একটা কোড থাকবে। ওই কোডটা জাস্ট কপি করে গুগল ম্যাপে যখন পেস্ট করবে, তারপর ডিরেকশনে ক্লিক করলে পুরো লোকেশনটা আবার তার কাছে চলে আসবে।
এখন বললে মহিলাদের কোনো safety নেই, এই জন্য আমরা এটাকে তৈরি করেছি। মহিলারা যে আনসেফ নন, তারাও যে কিছু করতে পারেন, এটা করে তারা নিজেদের যোগ্যতাটাকে নিজেরা দেখাতে পারবেন, তারা নিজেদের safety নিজেরাই করতে পারবেন।
আরজিকর কাণ্ডের পর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর দেখে দুই ছাত্র ঋত্বিক ও ইন্দ্রাশিস নারীদের নিরাপত্তার জন্য কিছু গ্যাজেট বানাতে উদ্যোগী হয়। আর সেখান থেকেই তাদের মাথায় আসে বিশেষ সুবিধাযুক্ত এই জুতো তৈরির ভাবনা। স্কুলের বিজ্ঞান মেলায় সেই ভাবনার ফসল দেখে অবাক শিক্ষকরাও।
এটা এর মধ্যে প্রদর্শনী শেষ মানেই ওদের এখান থেকে এই প্রকল্প থেকে ওরা হাত গুটিয়ে নিচ্ছে এরকম নয়, ওরা এই প্রকল্পটা নিয়ে আরও চিন্তাভাবনা করছে। এবং আমরা কি করছি, আমরা যতটুকু জানি আমরা ওদের বলা বলছি, এবং যেটুকু জানি না আমাদের নিজেদের পরিচিত বা অন্য কোনো আমাদের স্যার তাদের সঙ্গে ওদের যোগাযোগ করিয়ে দিচ্ছি, যাতে করে ওরা ওদের বক্তব্যটা বলে তাদের থেকে কিছু হেল্প পেতে পারে।
ওইখানটায় ওরা এমন করেছে যে তৎক্ষণাৎ বাঁচার জন্য, যে কোনো বিপজ্জনক পরিস্থিতিতে পড়লে তারা বাঁচার জন্য ইলেকট্রিক শক দেবে সেই জুতো থেকে। তা এটা মানে ওরা করেছে। আমরাও মানে একদম হতচকিত যে এরকম একটা ছাত্র যে এরকমভাবে বানাতে পারে, আমিও ভাবতে পারিনি।
গোটা বিষয়টি জানার পর ওই শিক্ষক ও পড়ুয়াদের সাধুবাদ জানিয়েছেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ।
চিন্তাভাবনাটা এখনই বাস্তবে ব্যবহার করার মতো তৈরি হয়নি, আরও ইম্প্রোভাইজড হলে, আরও বেশি এটা নিয়ে কাজকর্ম গবেষণা হলে নিশ্চয়ই বাস্তবায়িত হবে। আমি সাধুবাদ দিচ্ছি সেই চিন্তাভাবনাটাকে। নারীর সম্মান রাখার জন্য দুটো ছোট বাচ্চা অভাবনীয় চিন্তাভাবনা করেছে।
প্রশাসনের পক্ষ থেকে কতটা ওদের পাশে সহযোগিতা?
একশো শতাংশ পাশে থাকবো, দরকার হলে আইআইটির সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য আমরা সঙ্গে আছি।
জুতোটি তৈরি করতে খরচ হয়েছে তিন হাজার টাকা। মেয়েদের পায়ে কি করে এই জুতো তুলে দেওয়া যায়, আপাতত সেই ভাবনাতেই বুঁদ হয়ে আছে ঋত্বিক আর ইন্দ্রাশিস। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.